আসসালামু আলাইকুম। আপনারা একটা সত্যি কথা বলেন, এখন থেকে দুই মাস আগে আপনারা কেউ চিন্তা করছেন লা লিগার পয়েন্ট টেবিলের অবস্থা এমন হবে? রিয়াল মাদ্রিদের পারফরমেন্স, বার্সেলোনার উঠতে থাকা দেখে আমি ভাবছিলাম এই সিজন রিয়াল মাদ্রিদ চান্সই পাবে না, বাট বার্সেলোনা সবকিছু চেঞ্জ করে দিছে। তারা সুপার কোপা জিতে গেছে। তাদের টার্গেট এখন চ্যাম্পিয়ন্স লিগ। লা লিগা দিয়ে এরা কি করবে? এই যে লা লিগার বর্তমান পয়েন্ট টেবিলের এই অবস্থা দেখেন, শেষ পর্যন্ত কি হয় এটা আমরা কেউ জানি না, কেউ বলতে পারবো না। Right now Real Madrid point টেবিলের এক নাম্বারে, রিয়াল মাদ্রিদের point forty six. Atletico Madrid দুই নাম্বারে, তাদের পয়েন্ট ফর্টি ফোর, আর বার্সেলোনা তিন নাম্বারে, তাদের point thirty nine. Real Madrid এখন পর্যন্ত অ্যাথলেটিকো মাদ্রিদ থেকে দুই পয়েন্ট এগিয়ে আছে আর বার্সেলোনা থেকে সাত পয়েন্ট। সো এই মুহূর্তে রিয়াল মাদ্রিদের লড়াই হবে অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে। আমাদের হাতে আরো আঠারো ম্যাচ আছে। সো এই যে আঠারো ম্যাচ, এই আঠারো ম্যাচের মধ্যে আমার এক দুইটা ম্যাচ একটু চ্যালেঞ্জিং মনে হচ্ছে, আর বাকি যে ম্যাচগুলো আছে ওইগুলো এতটা চ্যালেঞ্জিং না। রিয়াল মাদ্রিদ চাইলে ওইখান থেকে তিন তিন পয়েন্ট করে নিয়ে আসতে পারবে, বাকিটা কার্লো অ্যানচেলত্তির হাতে। এর মধ্যে আমরা অলরেডি নিউজ পাইছি কার্লো অ্যানচেলত্তি এই সিজন শেষ করে রিয়াল মাদ্রিদ ছাড়বে। এখন সে চ্যাম্পিয়ন্স লিগ জিতুক, লা লিগা জিতুক, কোপা ডেল রে জিতুক, সে রিয়াল মাদ্রিদ ছাড়তেছে, এটা ফাইনাল। বাট কার্লো অ্যানচেলত্তির হাতে এখন সব থেকে বড় challenge Champions League, La Liga, Copa del Rey. তো প্রত্যেকটা স্টেপ অনেক বেশি গুরুত্বপূর্ণ। শুধু ট্রফি ট্রফি করলে হবে না ভাই, ট্রফির জন্য লড়াই করতে হবে। কার্লো অ্যানচেলত্তির শেষ সিজনে কার্লো অ্যানচেলত্তি রিয়াল মাদ্রিদকে কি দিতে পারে ওইটা আমরা দেখি। তো এখন কার্লো অ্যানচেলত্তিকে ভাবতে হবে লা লিগা নিয়ে, চ্যাম্পিয়ন্স লিগ নিয়ে, কোপা ডেল রে নিয়ে। হ্যাঁ, বিগ ম্যাচগুলোতে রিয়াল মাদ্রিদ উইক হয়ে পড়ে, বাজে পারফরমেন্স করে। এখন কার্লো অ্যানচেলত্তিকে বের করতে হবে কোথায় মিস্টেক আছে। যদিও আমার মনে হয় না এক দুইটা পজিশন ছাড়া বাকি পজিশনগুলোতে মিস্টেক আছে, যেটা কার্লো অ্যানচেলত্তি ভালোভাবেই জানে। এখন এটা ভাবলে হবে না লা লিগায় আমাদের পিছনে কে আছে। আমাদের টার্গেট থাকতে হবে এখন লা লিগার টপার থাকা, আমরা যে অবস্থানে আছি ওইটা ধরে রাখা। হ্যাঁ, রাইট ব্যাক নিয়ে আমাদের অভিযোগ আছে, বাট কার্লো অ্যানচেলত্তির হাতে অন্য কোনো অপশন নাই। এই যে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচ সালজবার্গের সাথে, ওই ম্যাচে আমরা কিন্তু বাস্কেসকে পাইতেছি না। সো এইখানে বড় চ্যালেঞ্জ। এখন রাইট ব্যাকে কে খেলবে? ভালভার্দে? অবশ্যই না, মিডে ভালভার্দের প্রয়োজন আছে। সো এটা কিন্তু কার্লো অ্যানচেলত্তির জন্য চ্যালেঞ্জ। হ্যাঁ, আমরা লা লিগার টপার থাকবো, কার্লো অ্যানচেলত্তি আমাদেরকে টপার বানিয়ে ছাড়বে। বাট রিয়াল মাদ্রিদ ফ্যানদের জন্য সব থেকে বড় স্যাড নিউজ, কার্লো অ্যানচেলত্তি এই সিজন শেষ করে রিয়াল মাদ্রিদ ছাড়তেছে। ভাই, কার্লো অ্যানচেলত্তি রিয়াল মাদ্রিদকে সব থেকে বেশি ট্রফি জেতানো কোচ। কার্লো অ্যানচেলত্তির আন্ডারে রিয়াল মাদ্রিদ এখন পর্যন্ত পনেরোটা ট্রফি জিতছে। সো আপনারা বোঝেন কার্লো অ্যানচেলত্তি কি, কার্লো অ্যানচেলত্তি কি, ওইটা তারাই জানে যারা কার্লো অ্যানচেলত্তিকে ফলো করে। কার্লো অ্যানচেলত্তি প্রত্যেকটা টিমকে ফলো করছিল। ভাই, কার্লো অ্যানচেলত্তি মাস্টার মাইন্ড, এমন top class coach, top class manager আপনি খুব কমই পাবেন।
হ্যাঁ, অনেক আছে, বাট কার্লো আনচেলত্তি একজনই। কার্লো অ্যানচেলত্তির কোনো বিকল্প নাই, পাবেও না কেউ। কার্লো আনচেলত্তি যে কোনো কিছু করতে পারে। সবকিছু বাদ দেন, আপনি দুই মাস আগের কথা চিন্তা করেন, তিন মাস আগের কথা চিন্তা করেন, রিয়াল মাদ্রিদের অবস্থান কি ছিল, রিয়াল মাদ্রিদ কেমন পারফরমেন্স করছে। সবাই লা লিগা ভাগাভাগি করে ফেলছে, যেখানে রিয়াল মাদ্রিদ নাই। আর এখন রিয়াল মাদ্রিদ লা লিগার টপার। আপনি আগের সিজনের কথা চিন্তা করেন, আমি ওই সিজনের কথা বলতেছি যে সিজন কারিম বেনজেমা ক্লাব ছেড়ে গেছিল। শুধুমাত্র স্ট্রাইকারের প্রবলেম ছিল না, ওই সিজন আমাদের ম্যাক্সিমাম প্লেয়ার ইঞ্জুরি ফেস করছিল, ইঞ্জুরিতে ছিল। ওই সিজন কার্লো আনচেলত্তি লা লিগা জিতছে, সুপার কোপা জিতছে, চ্যাম্পিয়ন্স লিগ জিতছে। ভাই, কার্লো অ্যানচেলত্তির অবদান রিয়াল মাদ্রিদ কোনোদিনই ভুলতে পারবে না। হ্যাঁ, ম্যাচ খারাপ হওয়ার পর সমালোচনা হয়, ম্যাচে মিস্টেক থাকে। এই সিজন আমাদের সব থেকে বড় মিস্টেক, সব থেকে বাজে পারফরমেন্স। আমরা দুইটা এল ক্লাসিকো হারছি। এই দুইটা এল ক্লাসিকোতে আমরা নয় গোল কনসিড করছি। এরপর চ্যাম্পিয়ন্স লিগে আমাদের অবস্থা অনেক খারাপ। এর আগে বার্সেলোনার কাছে সুপার কোপার ফাইনালে হারছে, বাট স্টিল আমাদের হাতে এখন পর্যন্ত দুইটা ট্রফি এই সিজন। এর মধ্যেই কথা হয়েছিল, চ্যাম্পিয়ন্স লিগে যদি কোয়ালিফাই করতে না পারে কার্লো অ্যানচেলত্তিকে স্যাক করবে। ভাই, এসব দেখার পর, এসব শোনার পর কার্লো আনচেলত্তি নিজেই চিন্তা করছে, যদি রিয়াল মাদ্রিদ স্যাক করে এমন একজন কোচ, তার মান সম্মান আছে। আমি আগেই বলে দে ভাই, আমি ক্লাব ছাড়তেছি, অন্তত অপমান থেকে বাঁচা যাবে, আমি আমার সম্মান নিয়ে ভাগি, রিয়াল মাদ্রিদকে গুড বাই টাটা বলি। সো কার্লো আনচেলত্তি এখনই ঘোষণা দিয়ে ফেলছে, বাট আমাদের সিজন এখন পর্যন্ত পাঁচ মাস বাকি আছে। কার্লো আনচেলত্তি থাকতেছে। এখন ঘোষণা দেওয়ার কারণ হচ্ছে এই সময়টার মধ্যে রিয়াল মাদ্রিদ একজন কোচ দেখবে, এদের হাতে একটা সময় থাকবে একজন কোচ বের করার, কথা বলার। আর হট লিস্টে কারা আছে এটা তো আপনারা ভালোভাবেই জানেন। এখানে জাভি আলোনসো, এটা অনেক দিনের কথা। কার্লো আনচেলত্তি যদি দায়িত্ব ছাড়ে, রিয়াল মাদ্রিদ ছেড়ে যায়, তখন তার রিপ্লেসে এখানে জাভি আলোনসো আসবে, এটা নতুন কিছু না। বাট রিসেন্টলি আরো একজন কোচের নাম আসতেছে, উনি আগেও রিয়াল মাদ্রিদের ম্যানেজার ছিল, সান্তিয়াগো সোলারি। এটা নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক রিপোর্ট হইতেছে, বাট আমার মনে হয় না কার্লো আনচেলত্তি দায়িত্ব ছাড়ার পর এখানে অন্য কেউ আসবে, এখানে জাভি আলোনসো আসবে। হ্যাঁ, জাভি আলোনসোর কোচিং ক্যারিয়ার এতটা লম্বা না, এতটা স্ট্রং না, তেমন বড় কোনো টিমের দায়িত্বে ছিল না। হ্যাঁ, রিয়াল সসিডাডের বি টিমের দায়িত্বে ছিল, এরপর ওইখান থেকে লেভারকুজেনে গেছে, আর লেভারকুজেনে যাওয়ার পর সবকিছু চেঞ্জ ভাই। প্রথম সিজনে বুন্দেসলিগার রেকর্ড ভাঙছে, বায়ার্ন মিউনিখ টানা এগারো বছর চ্যাম্পিয়ন, বাট জাভি আলোনসো দায়িত্ব নেওয়ার প্রথম সিজনেই তারা চ্যাম্পিয়ন হয়েছে। লেভারকুজেন বুন্দেসলিগায় আনবিটেন থেকে চ্যাম্পিয়ন হয়েছে, এরপর ডিএফবি পোকাল জিতছে, ইউরোপা লিগের ফাইনাল খেলছে। হ্যাঁ, কপাল খারাপ ছিল, না হয় ওইটাও জিতত। ভাই, জাভি আলোনসো মাস্টার মাইন্ড। এখন আমার হোসে মরিনহোর কথা মনে পড়তেছে।
যখন বলছিল ফিউচারে যদি কোনো ফুটবলার ভালো কোচ হয় ওইটা জাভি আলোনসো হবে, অ্যান্ড এইটাই হইতেছে। জাভি আলোনসোর ট্যাকটিক্স অন্যরকম। যদি জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের দায়িত্বে আসে, তার গেম পরিকল্পনা, তার ট্যাকটিক্স কেমন হবে ওইটা নিয়ে আমি কথা বলবো। তবে এই মুহূর্তে আমার যেটা মনে হইতেছে, জাভি আলোনসো রিয়াল মাদ্রিদে জয়েন করার পর রিয়াল মাদ্রিদের গেমে অনেক পরিবর্তন আসবে, বিশেষ করে স্পিডে। কার্লো আনচেলত্তি কি করে, প্রথম থেকে একদম স্লো খেলে, সেকেন্ড হাফের পর মোটামুটি স্পিড দেয়। হ্যাঁ ভাই, আমাকে ম্যাচ উইন হইতে হবে, অ্যান্ড লাস্ট মোমেন্টে কামব্যাক দেয়। বাট এখানে জাভি আলোনসো একটু অন্যরকম, সে প্রথম থেকে স্পিড দেয়, প্রেস করে। আর আপনারা ভালোভাবেই জানেন জাভি আলোনসো কেমন অ্যাটাকিং ফুটবল খেলে। হ্যাঁ, এখন আপনারা বলতে পারেন জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের মতো ভাই। Leverkusen maximum match ninety minute, ninety seven, ninety six মিনিটে জিতছে, তারা ওই সময় স্কোর করছে। বাট জাভি আলোনসোর গেম প্ল্যান, তার ট্যাকটিক্স অন্য ধরনের। জাভি আলোনসো রিয়াল মাদ্রিদের কোচ হবে কিনা জানি না, বাট আমি চাই কার্লো আনচেলত্তি আরও একটা সিজন থাকুক। কার্লো আনচেলত্তির বিকল্প কোনো কোচ হবে না। হ্যাঁ, অনেক ভালো কোচ আসবে, জাভি আলোনসো ভালো করবে, বাট কার্লো আনচেলত্তি একজনই। এখন পর্যন্ত কোনো কিছুই ফাইনাল না। ফাইনাল কথাবার্তা হোক, দেন বাকি সব কথা হবে।